আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় জানতে পারছেন যে জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে দেয় shikha। দর্শক শ্রোতা, আপনারা সবাই কম বেশি এই junior shakib ও shikha এদের দুজনকে চিনে থাকবেন। দর্শক শ্রোতা, আসলে কী এমন সমস্যা ছিল, এমনকি কী এমন দোষ করেছিল junior shakib যে কারণে তার এত বড় একটা ক্ষতি করে এই shikha। তো দর্শক শ্রোতা, আসলে বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেই। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখালে এখান থেকে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, এমনকি এখান থেকে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক শ্রোতা, কয়েকদিন আগে আমরা একটা বিষয় জানতে পারছি যে junior shakib মানে শিখাকে যে বিয়ে করে তার কাবিন ছিল এক লক্ষ টাকা, কিন্তু সে ওই কাবিন না মেনে আবারও পাঁচ লক্ষ টাকার একটা কাবিন করে junior shakib যেন তাকে ছেড়ে যেতে না পারে। আর তার পাঁচ লক্ষ টাকা দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই, সে পাঁচ লক্ষ টাকা দিতেও পারবে না আর এই শিখাকে ছেড়ে যেতেও পারবে না। তো এটা ছিল একটা shikha, এমনকি শিখার যে আগের দুই স্বামী আছে তাদের তিনজনের চাল। দর্শক এখানে একটা বিষয় হলো যে দেখেন, দুই দিন আগে ভোর চারটার সময় মানে shikha জুনিয়র সাকিবকে বলে যে তোমার জন্য আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, তুমি খাও। তো এই কথা বলার পর মানে junior shakib আর কি সেই কোল্ড ড্রিঙ্কসটা খায়, খাওয়ার পর আর কি তার আর কোনো কিছু মনে থাকে না। তো এই সুযোগে shikha ও তার দুই যে আগের স্বামী আছে তারা তিনজন মিলে, এমনকি শিখার যে ছেলে মেয়ে আছে আগের, তারা সবাই মিলে আর কি এই জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে আর কি হাতে নিয়ে থাকে। তো দর্শকতা, এখানে একটা বিষয় হলো যে দেখেন, shikha কিন্তু ওই জিনিসটা হাতে নিয়ে মানে কিছু ভিডিও নাকি বানাইছে বা এই ধরনের আরও অনেক কিছু বিষয় সোশ্যাল মিডিয়াতে জানা যাচ্ছে, এমনকি এই ধরনের একটা পিকচার viral হয়েছে। তো দর্শকতা, আসলে এই shikha কাজটা ঠিক করছে নাকি ভুল করছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। এখানে একটা বিষয় হলো যে দেখেন, তার কিন্তু আগে দুই স্বামী আছে, ওই দুই স্বামীকে রেখে সে আবারও জুনিয়র সাকিবের সঙ্গে সংসার করতেছে। তো এখানে একটা বিষয় হলো যে junior shakib কিন্তু দুই হাজার বাইশ সাল পর্যন্ত তার খুব কাজের চাপ ছিল, এমনকি সে ভালো ভালো কাজ করছিল, অনেক নাটক করছিল। কিন্তু ইদানিং দুই হাজার চব্বিশ সালে এসে তার হাতে কোনো কাজ ছিল না, তাকে কাজ করার মতো কোনো সুযোগ দেয়নি shikha। দর্শকতা সবসময় তাকে বন্দি করে রাখতো, এমনকি কোনো সময় shikha জুনিয়র সাকিবকে ভিডিও করতে দিত না, কেননা সে যদি ভিডিও করে টাকা ইনকাম করে তাহলে তো সে অনেক টাকার মালিক হবে, এমনকি শিখাকে যদি ছেড়ে চলে যায় সেজন্য মূলত মানে জুনিয়র সাকিবকে কোনো ইনকাম করতে দেয়নি shikha। তো।